একজন আধ্যাত্মিক দেহতাত্ত্বিক সাধক ধীরে ধীরে সাধনার মাধ্যমে কুল কুন্ডলিনী জাগ্রত করেন। এটি একটি অত্যন্ত সূক্ষ্ম ও শক্তিশালী প্রক্রিয়া, যা ধ্যান, প্রাণায়াম, মুদ্রা, মন্ত্র এবং শুদ্ধাচারের মাধ্যমে অর্জিত হয়। নিচে কুল কুন্ডলিনী জাগরণের ধাপসমূহ আলোচনা করা হল। এক। শুদ্ধি ও প্রস্তুতি। সাধক প্রথমে শরীর, মন ও আত্মাকে শুদ্ধ করেন। এর জন্য সৎচিন্তা ও সৎকার্যের চর্চা, যোগাসন ও প্রাণায়াম, নাসিকা শুদ্ধি, কপালভাতি, অনুলোম বিলোম, নিরামিষ ও সহজপাচ্য আহার। দুই। ধ্যান ও কুণ্ডলিনী সঞ্চালন। সাধক বিভিন্ন ধ্যান প্রযুক্তির মাধ্যমে মনকে একাগ্র করেন, যেমন ধ্যান, অন্তর্মুখী হয়ে অন্তর্দৃষ্টি জাগানো, ত্রাটক, নির্দিষ্ট বিন্দুতে দৃষ্টি স্থির করা, মন্ত্র জপ, ওম বা গুরুপ্রদত্ত মন্ত্র জপ করা। তিন। চক্র জাগরণ ও কুণ্ডলিনী শক্তির উত্থান। সাধক প্রথমে মূলাধার চক্র থেকে ধীরে ধীরে সপ্ত চক্রের শক্তিকে সক্রিয় করেন। মূলাধার শক্তির মূল কেন্দ্র, স্বাধিষ্ঠান সৃজনশীলতার কেন্দ্র, মণিপুর শক্তির রূপান্তর, অনাহত ভালোবাসা ও ক্ষমার চক্র, বিশুদ্ধি সত্য ও বিশুদ্ধতার চক্র, আজ্ঞা তৃতীয় নয়ন, সহস্রার আধ্যাত্মিক মুক্তির কেন্দ্র। চার। কুণ্ডলিনী শক্তির উদ্ঘাটন ও সমাধি। যখন শক্তি সহস্রার চক্রে পৌঁছে যায়, তখন সাধক আত্মসাক্ষাৎকার লাভ করেন, চেতনার বিস্তার ঘটে, ঐশ্বরিক একত্ব অনুভব করেন। কুল কুণ্ডলিনী জাগরণ অত্যন্ত গম্ভীর প্রক্রিয়া, যা গুরু নির্দেশনা ছাড়া করা উচিত নয়। এটি নিয়ন্ত্রণহীন হলে শারীরিক ও মানসিক ভারসাম্যহীনতা তৈরি করতে পারে। সঠিক উপায় করলে এটি চরম আনন্দ ও Porom Sotto উপলব্ধির পথ খুলে দেয়। কুণ্ডলিনী জাগরণ হলে একজন সাধক অসীম আধ্যাত্মিক ও অভ্যন্তরীণ শক্তির অধিকারী হতে পারেন। তবে এই শক্তি শুধুমাত্র বাহ্যিক ক্ষমতা বা অলৌকিক ক্ষমতা অর্জনের জন্য নয়, বরং এটি আত্মবিকাশ, চেতনার বিস্তার এবং Porom Sotto উপলব্ধির জন্য ব্যবহৃত হয়। কুণ্ডলিনী জাগরণের মাধ্যমে অর্জিত শক্তি ও ক্ষমতা। এক। শারীরিক ও মানসিক শক্তি। চেতনার উচ্চতর স্তরে উন্নীত হওয়ার ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। মানসিক স্থিতিশীলতা, গভীর ধ্যান এবং একাগ্রতার মাধ্যমে ইচ্ছাশক্তি প্রবল হয়। শরীরের প্রাকৃতিক শক্তিগুলো নিয়ন্ত্রণে আসে, ফলে অনিদ্রা, দুশ্চিন্তা ও ক্লান্তি দূর হয়। দুই। অতীন্দ্রিয় ও আধ্যাত্মিক শক্তি সিদ্ধি। সাধকের অন্তর্নিহিত শক্তি জাগ্রত হলে তিনি বিভিন্ন ধরনের আধ্যাত্মিক শক্তি অর্জন করতে পারেন, যাকে যোগশাস্ত্রে অষ্টসিদ্ধি বলা হয়। এক। অনিমা তথা নিজেকে অতিক্ষুদ্র করে ফেলা। দুই। মহিমা তথা বিশালত্ব অর্জন করা। তিন। লঘিমা তথা অতিলঘু হয়ে যাওয়া। চার। প্রাপ্তি তথা ইচ্ছামতো জিনিস পাওয়া। পাঁচ। প্রাকাম্য তথা যে কোনো ইচ্ছা পূরণ করা। ছয়। ঈশিত্ব তথা সবকিছুর উপর নিয়ন্ত্রণ। সাত। বশিত্ব তথা অন্যের মন নিয়ন্ত্রণ করা। তিন। চেতনার বিস্তার ও সর্বজ্ঞান লাভ। যখন কুণ্ডলিনী শক্তি সহস্রার চক্রে পৌঁছে যায়, তখন সাধক সর্বজ্ঞ হয়ে ওঠেন।
সময়, স্থানের সীমাবদ্ধতা দূর হয়ে যায়, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্পর্কে জ্ঞান লাভ করতে পারেন। বিশ্বব্রহ্মাণ্ডের সাথে একাত্মতা অনুভব করেন এবং অহং ব্রহ্মাস্মি অর্থাৎ আমি রুক্ষ জ্ঞান লাভ করেন। চার, দিব্যদৃষ্টি ও অন্তর্জ্ঞান। সাধক অন্তর্দৃষ্টি, থার্ড আই অ্যাক্টিভেশন লাভ করেন, যা দিয়ে তিনি গৌরব সত্য উপলব্ধি করতে পারেন। অন্যের চিন্তাভাবনা ও মনোভাব বুঝতে সক্ষম হন। ভবিষ্যৎ সম্পর্কে অন্তর্দৃষ্টি লাভ করতে পারেন। কিন্তু এই শক্তির ব্যবহার নির্ভর করে সাধকের চরিত্র ও নিয়ন্ত্রণের উপর। যদি কেউ নিজের স্বার্থে বা অন্যকে নিয়ন্ত্রণ করার জন্য এই শক্তি ব্যবহার করেন, তবে এটি আত্মবিনাশের পথ হয়ে দাঁড়ায়। প্রকৃত সাধক এই শক্তিকে আত্মজ্ঞান, মানবকল্যাণ এবং মুক্তির পথে পরিচালিত করেন। সুতরাং কুন্ডলীনী জাগরণ শুধুমাত্র বাহ্যিক অলৌকিক ক্ষমতা অর্জনের জন্য নয়, বরং এটি একজন সাধকের চূড়ান্ত আত্মসাক্ষাৎকার এবং ব্রহ্মজ্ঞান লাভের সর্বোচ্চ মাধ্যম।